নমস্কার, আজ ছাব্বিশে মে, আজ রুমেলা সাইক্লোন হবার পূর্বাভাস আছে। তো আমরা একটু মাঠে বেরিয়েছি, মাঠে না, আমাদের বাড়ির পেছনেই জাস্ট। তো বেরিয়ে এই হাওয়াটা দেখছিলাম, মেঘগুলো এত সুন্দর লাগছে আজকে, না দেখলে বিশ্বাস করা যাবে না। আর এই মেস্তা ক্ষেতের যখন এই জমির এই মেস্তা গাছগুলো হাওয়ায় দুলছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। দেখো, এই যে লাউ গাছ লাগানো হয়েছে, বেশি দিন হয়নি, এই কুড়ি পঁচিশ দিন মতো হলো। বৃষ্টির জল পেয়ে এরাও সতেজ হয়ে উঠেছে, কত ফুল এসছে। এই যে এই পুকুরটা গরমে জল দিয়ে রাখাই যাচ্ছে না একে, যতই জল দেওয়া হয় জলটা সেই শুকিয়ে শুকিয়ে একদম নিচে নেমে আসছে। এখন দেখা যাক এই বৃষ্টিতে জল কিছুটা হয় কিনা। এই যে পুকুর পাড়ে এক ঝাড় বাঁশ গাছ, এই বাঁশ গাছে মাঝে মাঝে দুটো পাখি দেখা যায়, গ্রিন বি ইটার। তো সে পাখিটার বাসা যে মাটিতে হয় এটা তো আমি জানতামই না। হঠাৎ করে একদিন আমার হাজব্যান্ড আমাকে দেখালো, ওদেরকে খাবার নিয়ে এই গর্তের মধ্যে ঢুকছে ওরা। দেখো, এটা আমি প্রথমে ভেবেছিলাম হয়তো কোন আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো ইঁদুরের গর্ত হবে, কিন্তু পরে জানলাম যে এটা একটা পাখির গর্ত, গ্রিন বি ইটার থাকে এটাই। এই দেখো, ওরা ফড়িং ধরে নিয়ে এসেছিল খাবার হিসেবে, সেই ফড়িংটায় আবার কতগুলো পিঁপড়ে এসেছে। এই যে ভুট্টা গাছ, আজ থেকে দেড় মাস হবে, দেড় মাস মতো আগে লাগানো হয়েছিল, দেড় মাসের মধ্যেই ফুল হয়ে ফলও হয়ে গেছে। এই প্রথম আমি ভুট্টা গাছে বাড়িতে ভুট্টা হতে দেখছি, জমিতে দেখেছি তো বাড়িতে দেখিনি এর আগে। এই দেখো কত বড় বড় হয়ে গেছে ভুট্টা। এই যে কুকড়ি, যাকে আমেরিকান কিউকাম্বার বলে, প্রচুর হয়েছে। এখন হয়তো আমি সব দেখাতে পাচ্ছি না, তোলা হয়ে গেছে, কিন্তু প্রচুর আছে। এই দেখো, এই দেখো, খেতে একদম শশার মতো। এর নামটাও আমি জানতাম না, যেটাকে আমেরিকান কিউকাম্বার বলে। সাদা আকন্দ ফুল ফুটেছে। এই যে কুমড়ো গাছ, এখানে দুই থেকে তিনটে বোধহয় কুমড়ো গাছ আছে, তাই পুরো জায়গাটা ঘিরে ধরেছে একদম।
ভেন্ডি গাছ থেকে আজকেই ভেন্ডি তুলে নিয়ে তরকারি করেছে, তো একটা দুটো হয়তো আছে। দেখো, তো আজকের বিকালটা খানিকটা এরকম, আকাশটা এতটাই সুন্দর। আবার আসবো পরে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।